করলার প্রতি বরাবরই আমার একটা দুর্বলতা কাজ করে। আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে করলাটা আমার খুব পছন্দের একটা সবজি। তাই বিভিন্ন সময় করলাতে বিভিন্ন ধরনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেরকমই আরেকটি রেসিপি আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমার মনে হয় সম্পূর্ণ নতুন, আপনারা হয়তো কেউ কখনো এভাবে বানিয়ে খাননি। সো একবার ট্রাই করে দেখতে পারেন। এর জন্য লাগবে ক্যাপসিকাম, গাজর এবং পেঁয়াজ। এটা চপারে আমি চপ করে নিয়েছি। এরপর এটা নিংড়ে এটা যে জুস রয়েছে সেটা ফেলে এটাকে এরকম ড্রাই করে ফেলতে হবে। আর লাগবে চিকেন কিমা। এখানে মুরগির বুকের একটা পার্ট কিমা করা আছে, সেটাতে সম্পূর্ণ সবজির মিশ্রণটা দিলাম। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি দুইটি, ধনিয়ার পাতা কুচি, এক চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, হাফ চা চামচের একটু কম হবে কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পাপরিকা পাউডার, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মশলা পাউডার, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি এবং এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা, সামান্য লেবুর রস। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে মাখাবেন, এতে করে এটা ডোয়ের মতো হবে যে হাতের মধ্যে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে দলা পেকে থাকবে। এটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে কমপক্ষে আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। তো দেখুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে বাইন্ডিং হয়েছে। আপনি যদি এভাবে এটাকে ফ্রাই করেন, এটা কিন্তু তেলে ফ্রাই করলেও খুলে যাবে না। বা অনেকে মনে করেন বাইন্ডিংয়ের জন্য বেসন বা ব্রেড ক্রাম্বস এগুলো ইউজ করতে হবে কিনা, এ ধরনের কোনো কিছু ইউজ করার প্রয়োজন নেই। আর এখানে এক টেবিল চামচের মতো টক দই, সেই সাথে সামান্য লবণ এবং হলুদের গুঁড়ো একসাথে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করব। সাথে কিছুটা শুকনো মরিচের গুঁড়া দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছে। এর মাঝে করলা কেটে মাঝখান থেকে যে বীজ সেটা ফেলে দিয়েছি এবং করলাটা ঝিরিঝিরি করে কেটেছি। দেখুন, এভাবে ঝিরিঝিরি করে কেটে নিলে দ্রুত করলা সেদ্ধ হবে, সেটা ভেবে আমি কিন্তু ঝিরিঝিরি করে কেটেছি। এরপর এই যে টক দইয়ের মিশ্রণ সেটা আমি করলার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে করলার যে একটা আলাদা স্মেল থাকে ওইটা কম হবে আর কি, এটা স্ট্রং থাকে না। এরপর মাংসের পুর দিয়ে এভাবে ঠেসে ঠেসে এটাকে সেট করে নিতে হবে। ভাজার জন্য আগে থেকে প্যানে তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে গরম করেছে। একদম কড়া গরম করবেন না, তাহলে কিন্তু কালার দ্রুত চেঞ্জ হবে। মাঝারি আছে মোটামুটি গরম করবেন। তারপর এটা ছেড়ে হালকা তাপে একটু সময় নিয়ে ভাজবেন। করলার নিচের অংশ যেন ধীরে ধীরে একটু মুচমুচে হয় আর ভাজতে থাকে, এতে করে নিচের অংশটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। তো আমার চুলার তাপ বাড়ানো ছিল, তেল খুব গরম হওয়ার কারণে দেখা গিয়েছে যে এটা যখন আমি ছাড়ি কিছুক্ষণের মধ্যেই কিন্তু নিচের যে অংশগুলো সেগুলো দেখতে পাচ্ছেন কালার পুরোই চেঞ্জ হয়ে গিয়েছে এবং ওপরে যে কিমার অংশগুলো ছিল সেটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো একটু পর আমি আপনাদেরকে খুলে দেখাই যে বেশি তাপে আসলে চট করে ভাজলে কি হয়, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। সবসময় তো আপনাদেরকে ভালো কিছু দেখাই, কখনো কখনো আমরা যখন কোনো কিছু করি সেটা যখন সাকসেস হয় না সেটা কিন্তু আমরা হাইড করে যাই। তো আজকে এই বিষয়টা দেখাবো আপনাদেরকে, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা ভাজার যে বিষয় সেদিকে যদি ভালোভাবে ফোকাস করতে না পারি তো দেখা যায় কখনো কখনো সেটা কিন্তু কাঁচা থেকে যায়, তখন সেটা আর খাওয়া যায় না। তো আমি যখন এটাতে কামড় দেই তখন দেখুন এটা খেয়াল করলে বুঝতে পারবেন যে এই যে করলার অংশ এটা কিন্তু সেদ্ধ হয়নি। এর রিজন হচ্ছে যে তেল বেশি গরম হওয়ার কারণে দেয়া মাত্র কিন্তু করলার নিচের যে কালার সেটা কিন্তু খুব দ্রুত চেঞ্জ হয়, যার কারণে সেটা সেদ্ধ হয় না। আর উপরে যে কিমা এটা মুরগির বুকের পার্ট ছিল, যার কারণে উপরের অংশটা সেদ্ধ হতে সময় লাগেনি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে অল্প সময়ের মধ্যে। এখন এই কাঁচা করলা আপনি কি করবেন? নিশ্চয়ই ফেলে দিবেন না। তো আমি যেটা করেছি যে এই করলাটা ভর্তা বানিয়েছে, আর কিভাবে ভর্তাটা বানিয়েছি সেটাও আমি আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আপনারা চাইলে ওইভাবে ভর্তাটা করতে পারেন। কারণ আমি করলা ভর্তা এভাবে করে দেখলাম যে কাঁচা করলা ভর্তাটাও খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সবগুলো করলা আবারও তেলে ভেজে নেই এবং ভেজে সেটাতে আবার রসুন ভেজে নেই, অর্থাৎ দেশি যে রসুন সেটা হাফ রসুন সুন্দরভাবে তেলে ভেজে নিয়ে এরপর শিলপাটায় করলা বেটে শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ, সরিষার তেল দিয়ে আর ওই যে ভাজা রসুন একসাথে সুন্দর করে একটু হালকা করে বেটে বা চটকিয়ে আপনি এই ভর্তাটা করবেন। এরপর এই যে মাংসের যে কিমা ফ্রাই করা এটা ভর্তার সাথে সবশেষে মিক্স করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে।